আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের জন্য দুটি দুঃসংবাদ রয়েছে। তো প্রথম যে দুঃসংবাদটি তোমরা ইতিমধ্যে জানো যে তোমাদের 26শে জুন থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো প্রথম কথা হচ্ছে তোমাদের যে সিট প্ল্যান অর্থাৎ কেন্দ্রের যে নিয়মগুলি এগুলো কিন্তু অনেক কঠিন এবছর, এবং বিশেষ করে তোমরা ইতিমধ্যে জানো যে শেষের দিকে কিন্তু আরও 7টি নির্দেশনা দেওয়া হয়েছে এবং এগুলো কিন্তু খুবই কড়াভাবে কিন্তু নির্দেশনা দেওয়া হয়েছে, ঠিক আছে। কাজে এবছর কিন্তু কেন্দ্রে একটু কড়াকড়ি বা হচ্ছে থাকবে এবং সুযোগ সুবিধা খুব কম পাবে। তো এটা অবশ্যই তোমাদের জন্য দুঃসংবাদ বলবো, কেননা গত বছর যেভাবে পরীক্ষা হয়েছিল এবছর কিন্তু হচ্ছে না, একটু ভিন্নভাবে হচ্ছে। আচ্ছা, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা দ্বিতীয় দুঃসংবাদ সেটাও জানবো। তার আগে বলি যে শেষ মুহূর্তের জন্য একদম শর্ট সাজেশন, মাত্র হচ্ছে প্রতি সাবজেক্টে তোমাকে 150 প্লাসের মতো এমসিকিউ দেওয়া হবে আর 20-22টির মতো সিকিউ বা ই প্রশ্ন দেওয়া হবে। এখান থেকে ইনশাল্লাহ কমন পড়বে। গত বছর কিন্তু আমরা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো কমন ছিল, এবছর কিন্তু তাই থাকবে, ঠিক আছে, 80% থেকে কমন পাবে। তো এখন তোমাদের যে দ্বিতীয় দুঃসংবাদটি সেটা হচ্ছে যে দেখো এবছর তোমাদের পরীক্ষার যে পড়ার সময় পাওনি বা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা ছিল, এখানেও দেখা যাচ্ছে যে পরীক্ষার যে প্রশ্নপত্র এবছর কিছুটা কঠিন হতে পারে, ঠিক আছে। এখন বলতে পারো আপনি কি জানেন কিনা বা দেখছেন কিনা প্রশ্ন, দেখো এটা তোমরাও জানো যে এবছর কিন্তু তোমাদের পরীক্ষা একটু কঠিন হবে এবং গত বছরের তুলনায় এবছর কিন্তু তোমাদের হচ্ছে যে প্রশ্ন উত্তর তৈরি করা হয়েছে এখানে একটু কিছু ভিন্নতা রয়েছে। ধন্যবাদ সবাইকে।